আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমরা আপনাদের জন্যই তাকফি মে ডে বিগ ক্যাম্পেইনের ব্যবস্থা করেছিলাম এবং র্যাফেল করে লটারির মাধ্যমে আমাদের প্রথম স্থান বিজয়ীকে আমরা পেয়ে গেছি। তার নাম হচ্ছে মোহাম্মদ মিরাজ ভাই। আমরা এখন চলে এসেছি সরাসরি তার অফিসে তার সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি অনুভূতি? আপনি যে আমাদের তাকফি মে ডে বিগ ক্যাম্পেইন অংশগ্রহণ করেছেন, মানে আপনার কিরকম লাগতেছিল? মানে
আমি আসলে অনুভূতি বা এটা যে কি, এখানে যদি আমার 500 কোটি টাকাও দেওয়া হইতো, সত্য কথা, আমার এই আনন্দটা বা এই ভিতরটা আমি প্রকাশ করতে পারতাম না, সত্য কথা।
এই আনন্দটা আসতো আসলে। জি জি জি,
সাথে সাথে আব্বুরে ফোন দিছি, আব্বু তো খুব হ্যাপি, বাড়ির সবাই। আমার রাত 3টা পর্যন্ত শুধু ফোনই আসছে, কোন মানে ভাগ্যবান ব্যক্তি। তো সবই আসলে মা বাবার দোয়া, আল্লাহর রহমত।
দোয়া অবশ্যই অবশ্যই
আর বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়ি আমি আল্লাহর কাছে, নামাজ তেমন একটা পড়া হয় না, মিথ্যা বলবো না, বা মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজ পড়ি, যে ব্যথার কারণে অনেক সময় ঘুমাই না যখন, তখন নামাজ পড়ি যে আল্লাহ তাআলা রহমত করে না, তখন ওই সেজদা করে বলতাম যে আল্লাহ তোমার মা বাবার যেন আমি হজ করাতে পারি।
করাতে পারি
তো যাই হোক, আল্লাহ তাআলা কবুল করছে, আপনাদেরও ছেলে একজন, এরপর হয়তো আশা করি আমার মাঠটাও হবে পর্যায়ক্রমে এরকম যদি আমি সৎ নিয়ে থাকি।
ইনশাল্লাহ।
তো দোয়া করি যাতে আপনারা এভাবে সবাই, শুধু আমার জন্য, প্রত্যেক বছর যদি এভাবে একটা ক্যাম্পেইন দেন সবার জন্যই, কিন্তু আজকে আমার মতো গরিবের হইছে, আর একজন আর হইব, সবার ভাগ্যে তো সবকিছু হয় না, উপর থেকেই তো নির্ধারণ হয়।
হবে হয় না। জি জি জি
তো আমি যে প্রোডাক্টটা তৈরি করছি মূলত তাকে আমি সারা জীবনের জন্য আমি দোয়া করব যে উনি যেন এই ধরনের প্রোডাক্ট তৈরি করে মানুষের সেবা করতে পারে। দেখেন অনেকের অনেক টাকা আছে, কিন্তু আসলে ব্যবহার আমাদের এই যে আমাদের বিশেষ করে আমি আরেকটা ধন্যবাদ দিই আমাদের এমডি স্যার।
আছে। হুম হুম ব্যবহার,
আমি এখানে চাকরি করি, রিজিকের মালিক তো উপরে আল্লাহ নির্ধারণ করে দিচ্ছে, বাট ওনার আতার কিন্তু বন্টন হইতেছে।
হ্যাঁ হুম হুম
আমাদের এমডি স্যারের কালকে বলার পরে উনি আমাকে একটা কথাই বলছে, মিরাজ প্যাকেজ ঠিক আছে ওকে, কিন্তু এরপরে যে খরচা সব আমি দেব। মানে উনিও কান্দে দিছে আমার আনন্দ, উনিও খুশি হয়েছে, মানে এতটা খুশি যে বলার মতো না।
খুশি হয়েছে সবাই তো।
মানুষের সেবা কিন্তু সবাই করতে পারে, সবাই দ্বারা হয় না।
না, সবার দ্বারা হয়
আর বাপ বাবার খেদমত সব সন্তান করতে পারে, ঠিক আছে।
করতে পারে না। জি
হয়তো আমার ভাগ্যে এটা ছিল, আমার বাবারে করবো, এখন আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ হবে। আমি আপনার জন্য দোয়া করি।
অবশ্যই। একজন ছেলে তার বাবার ব্যথা নিরাময়ের জন্য তাকফি থেকে তেল ক্রয় করেছে এবং আমরা যে ক্যাম্পেইনটা রেখেছিলাম সেখানেও সে তার বাবাকে উদ্দেশ্য করেই কিন্তু, তার বাবাকে নিয়ত করেই কিন্তু সে আমাদের তেলটা অর্ডার দিয়েছিল।
আমার বাবার আর্থিক অবস্থা ওই রকমের না, তো আমি একটা অজব করাগার ছেলে। আমি এসএসসি পরীক্ষার পর থেকে কর্ম করি, মানে এলাকায় থাকি।
হ্যাঁ,
আমি লেখাপড়া, আমার বাবা মানে আমাদের বাড়ির পাশেই সরকারি কলেজ ছিল। তো আমার বাবা বলছে না তোমার আমি সরকারি কলেজ দেবো না, তুমি রাজনীতিতে জড়াই যাবা।
তো উনি কি করছে, আমাকে একটা সরকারি মানে বেসরকারি একটা প্রাইভেট কলেজে পড়াইছে।
কলেজে দিছে। আচ্ছা।
তো ওখানে পার মাস 4000 টাকা পার মান্থলি দেওয়া লাগতো। আর ওই কলেজে যাইতে আমার 50 টাকা ভাড়া লাগতো। আমার কোনোদিন বলতে হয় না আমার বাবারে যে বাবা আমার ভাড়াটা লাগবে। আমি উঠতাম, আমি ব্যাগ লয়ে চলে যেতাম, লঞ্চে যাই ঠিকই আমি চেন খুলে আমি টাকা 50 টাকা পাইতাম, মানে ভাড়াটা আমি পাইতাম।
হুম হুম।
এটা কোনোদিন আমার বাবার বলা লাগে না।
বলা লাগে।
আমার বাবার কোনোদিন উনি বাজারে নাস্তা করতে পারবে কিনা, এই ডোনার কাছে পকেটে আছে কিনা, এটা আমার বাবা জানতো না। কিন্তু আমার জন্য 50 টাকা তার রাখা বা 100 টাকা রাখা, এটা মানে উনি মিস করতো না। প্রত্যেকটা ছেলের কাছে তার বাবা মহৎ।
মহৎ।
বাবা যে কি, এটা আসলে যার বাবা নাই সে বোঝে।
এটা আসলে
আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
অবশ্যই।
আসলে আমি আর বলতে পারতেছি না, আমি
এটা আসলেই বাবা নামটাই আসলে একটা ইমোশনের জায়গা। আজকে আমরা যদি আসলে আমাদের বাবারা তো আমাদের জন্য ছোটবেলা থেকেই অনেক করে, কিন্তু কখনো হয়তো বা আমাদের কোনো কিছু করা হয়ে ওঠে না। তখন সেই জায়গা থেকে যদি আমরা কিছু করতে পারি তাহলে এটা খুবই ভালো লাগা একটা কাজ করে। এটা হয়তো বা পৃথিবীর সবচেয়ে বড় একটা সুখ।
আরেকটু এই মধ্যে বলবো যে বাবা তোমাকে কখনো বলা হয় না আমি ভালোবাসি, কিন্তু আসলে আমি ভালোবাসি। বাবার কাছে কখনো ফোন দিয়ে বলতে পারি না, আমি জিজ্ঞেস করতে পারি না যে বাবা আপনি ভালো আছেন কিনা। এর আগে জিজ্ঞেস করে, বলু তুমি ভালো আছো, তুমি খাইছো, আমি কখনো ভাই বলতে পারি নাই, আমি কখনো বলতে পারি মানে ফোন দেওয়ার সাথে সাথে রিপ্লাই একটাই আসতো, মনু ভালো আছো, অফিস থেকে আসছো।
বাবারা সবসময় আমাদের জন্য ত্যাগ স্বীকার করে, তাদের এই ত্যাগের মূল্য আমরা কোনোদিনও দিতে পারবো না। কিন্তু বয়স বাড়ার সাথে সাথেই একটা কিন্তু বয়স বাড়ার সাথে সাথে একটি সমস্যা যা সচরাচর হয়ে থাকে, বিভিন্ন প্রকার ব্যথা বেদনা, গিরাতে ব্যথা বা পায়ের গোড়ালিতে ব্যথা, হাঁটু ব্যথা, বিভিন্ন রকম ব্যথা তাদেরকে পেয়ে বসে। আর একজন সন্তান হিসাবে তাদের কষ্টটা দেখাও আমাদের জন্য অনেক কষ্টকর।
আমি এই তলটার নিচে কখন আমার বাবা বেড়াতে আসতো আমার এখানে, আইসা 5 দিন 7 দিন 10 দিন 15 দিন থাকতো। তো আমি দেখতাম কি আমার বাবা যখন রাত্রে ঘুমায় তখন এইভাবে এইভাবে করে। তো আমি ওনার জিজ্ঞেস করলাম যে বাবা আমি পা এইভাবে লাফাইতেছে, বাবা বাতের ব্যথা, কিন্তু ওই ব্যথাটা কিন্তু আমার আছে, আমি যে বলছি না এখন তো আমার কামড়াইতেছে, আবার যদি তেলটা মালিশ করি না আল্লাহর রহমতের সাথে সাথে হয়ে যায়, ঠিক হয়ে যায়।
বা ঠিক হয়ে যায়।
তো ওই দিনই কিন্তু আমি আপনার প্রথম প্রোডাক্ট ওই দিনই অর্ডার দিছি অনলাইনে, তাকফি থেকে ওই দিনই অর্ডার দিছি, এবং ওনার আমি নিজে পায়ে মালিশ করে দিছি।
আচ্ছা আচ্ছা।
শীতের দিনে সব কাল থাকলে তখন এই জায়গাটা ব্যথাটা আরো বাড়ে, শীতের দিনে এটা খুবই কার্যকরী, গরমের দিনও তো আছে, কিন্তু শীতের দিনে খুবই কার্যকরী।
হ্যাঁ, ব্যথা বেদনা আরো বেশি বেড়ে যায়, বাড়ে। হ্যাঁ হ্যাঁ। বাতের ব্যথা অনেক ভোগান্তি দেয়। জি।
তো আমি বলবো সবাই কি যে আপনারা অন্তত একটা প্রোডাক্ট ব্যবহার করে দেখেন, যাদের মা বৃদ্ধ আছে, মা বৃদ্ধ না এখন 30 আপ হইলে প্রত্যেকটা লোকেরই এই ব্যথা হয়, মাজা ব্যথা, গার ব্যথা।
বাবা বৃদ্ধ আছে, ব্যথা
কারণ বর্তমানে তো আমরা ন্যাচারাল খাবারটা খাইতে পারতেছি, সবই খাইতেছি ভেজাল যুক্ত, এগুলো তো ভেজাল থেকেই তৈরি হয়।
না। হুম হুম হুম।
তো আমি সবাইরই অনুরোধ করব আপনারা প্রোডাক্টটা একটু ব্যবহার করেন, ব্যবহার করে যদি আপনার ফলাফল ভালো পান, আপনি আপনার রেজাল্ট আপনি দিবেন।
অবশ্যই।
আমার একটা ওই যে প্রোডাক্টটা তৈরি করছে ওনার সাথে আমার একটু দেখা যদি আমি দিতে পারতাম, আমি ওনার সাথে শুধু হাতটা মিলাইয়া এই কথাটাই বলবো।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ, তো এখন আপাতত যেহেতু সিইও স্যার আসে নাই, তার পক্ষ থেকে আমি আপনার হাতে আপনার কাঙ্ক্ষিত যে পুরস্কারটি, আপনার ওমরা প্যাকেজটা আমি তুলে দিব। তাকফি স্ট্রেস রিলিফ অয়েলের সকল মেম্বারের পক্ষ থেকে, আমাদের সিইও স্যারের পক্ষ থেকে আমি সরাসরি আমাদের সম্মানিত গ্রাহককে, যিনি প্রথম স্থান অর্জন করেছেন, মিরাজ ভাইকে, তার উপহারটি তার হাতে তুলে দিচ্ছি, পবিত্র ওমরা প্যাকেজটি তার হাতে তুলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই আমাদের তাকফি স্ট্রেস রিলিফ অয়েলের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমরা বিভিন্ন প্রকার ক্যাম্পেইন আপনাদের জন্য নিয়ে আসতে পারি। সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী, আমরা যাতে সবসময় আপনাদের সুস্থ জীবনের পাশে থাকতে পারি, তার জন্য আমাদেরকে দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাকফি, সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।